বক্তব্য শুনে নিয়েছেন বলে আমি বিশ্বাস করি। সুন্দর বক্তব্য রেখেছেন এবং এভাবেই আসলে বলা উচিত, এভাবেই সতর্ক করা উচিত। তাদের যে উচ্ছৃঙ্খলতা বা তাদের যে অতিমাত্রায় বেড়ে যাওয়া কাদা ছোড়াছুড়ির যে অবস্থান, সেটি অনেক বেশি মাত্রায় চলে গিয়েছে বলে আমি মনে করি। এবং সেই অবস্থান থেকে রুমি আহমেদ যে কথাগুলো বলেছেন সেগুলো আসলেই যৌক্তিক, অনেক সুন্দর উপদেশ, অনেক সুন্দর একটি বক্তব্য। তারা যদি এগুলো মেনে চলে, আমি মনে করি তাদের ভবিষ্যতের জন্য কাজে লাগবে। আর তারা যদি এইভাবেই চালাইতে থাকে শুধু ভিউ কামানোর জন্য, শুধু টাকা ইনকাম করার জন্য, তাহলে কিন্তু সেটি অবশ্যই তাদের জন্য হুমকি স্বরূপ হবে বলে আমি বিশ্বাস করি। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্য কি আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সর্বোপরি বিনীত অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেললে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনাদের সকলের মঙ্গল কামনা করছি এবং শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।